পাঠ করছি পাক পাখালি। আরে নগরে নগরে বলি বলি সুধী জনে, পাক পাখালির কথা কিছু আনিব স্মরণে। বনে বনে গাছের ডালে বসে পাখির মেলা, নাচে গানে আপন মনে মাতে সারা বেলা। বিচিত্র সব রং বাহারি হাজার হাজার পাখি, দিনে রাতে পর চালাতে করে ডাকা ডাকি। পাখির নামে কাব্য গাথা, পাখির নামে গান, মানুষের জীবনে পাখির শতেক অবদান। বাংলায় কত জংলা পাখি লেখা জোখা নাই, সুরে সুরে কিছু পাখির খবর বলে যাই। মানুষ আমি, আমার কেন পাখির মতো মন, তাই রে নাই রে নাই রে গেল সারাটা জীবন। আরে চুটকি চটক তাল বাতাসি গয়ার বনমালী, রাজবটের নাটা বটের লাটোরা সাহেলি, কাকড়া ঝিরিয়া কালা গুঞ্চি দামা গুরগুরি, কাস্তে চড়া সবুজ তাওরা বসন্ত বরি, খঞ্জনা খঞ্জন তিতির কোড়া রাজন হরিয়াল, নীলকণ্ঠ নীলডানা ফিদ্দা কোড়া মাসমুরাল, কুচকুচি সমুচা ইগল ভুবন চিল শ্যামা, গাংচষা মুনিয়া সারস টিকেলের দামা, পানি গির্দি শামুক খোল ফটিক জল ফুলঝুরি, ভীমরাজ কালেম রাঙা মড়ি ঝিল্লি নীলপরি, লটকন্টিয়া কলাম বিডি চীনা কটেরা, চিত্রিত পিউরাঙা জাগা কালো মথুরা।
ওই লাল ব্যাগটা দাও দিন, লাল ব্যাগটা।
হায় রে বাসপাতি সরালি নীলশির ধনেশ মোটা ঠুটি, সাহা চখা শঙ্খ চিলমাল কোয়ানা কোটি, চামটুটো বাটিক গাছাসরা মদন টাক প্যারা পাখি, ভোমরা ছোটন চাঁদি ঠোঁট মটুসি চখা চখি, পানি পানকড়ি হাঁস মানিক জোর চন্দনা কাঠঠোকরা, ঘাস পাখি ডুবুরি ফুটকি পাপিয়া পায়রা, পাখি পাখি সারা বাংলা পাখির সমাহার। এবার বলি আসল খবর ভেদের সমাচার। আয় রে নাই রে দেশে রাতের শেষে পাখি ডাকা ভোর, কোথায় গেল বনের পাখির কিচির মিচির সুর। শাপলা শালুক পদ্মে বিলঝিল খিলখিল না বিল, মাছের খোঁজে ডানা মেলে ওড়ে না রে চিল। গায়না রে কেউ ঘর গেরস্ত গরু মরা ধোয়া, কোথায় শকুন নাই রে শকুন ধোয়া ধোয়া ধোয়া। বুলবুলিতে খায় না রে আর খাজনা দেওয়া ধান, যায় না সোনা গয়না পরা ময়নার গলার গান।
আরে পুচ্ছটাকে উচ্চে তুলে টুনটুনি কই নাচে, কোথায় কখন চাতো কিনি মেঘের বাড়ি যাচ্ছে। কোন পাথারে কোন আধারে ডাহুক পাখির ডাক, কোথায় গেল বাদশালিকার বনশালিকের ঝাঁক। সবুজ লাল আর তিলা ঘুঘু বাসা বাঁধে কই, তাল গাছে আর দোলে না রে কারিগর বাবুই। কোন বনেতে আপন মনে দোয়েল বাজায় শীষ, ঝিঙের ফুলে ফিঙে কোথায় নাচে অহর্নিশ। আরে কমে গেছে কাকা ডাকা কাকের গলার স্বর, শিকারি বাজুড়া গেছে বঙ্গোপসাগর। মাছরাঙায় আর ঘন ঘন দেয় না জলে ডুব, কাকাতুয়া কয়েদ খানায় মাইরা গেছে চুপ। মেঘের ডাকে পেখম মেলে ময়ূর কোথায় নাচে, কাদা খোঁচা যায় না রে আর কাদা মাটির কাছে। লক্ষ্মী পেঁচা রাঙা নাচুক সূরজের আড়ালে, মরার কোকিল জ্বালায় না রে বসন্তকালে। আয় রে সুখসারি করে না গল্প নাই রে মনে সুখ, মনের দুঃখে ভাঙা গেছে জল পিপিদের বুক। দাঁড় কাকেরা দাঁড় বকেরা বায়না রে আর দাঁড়, ও একডুঙ্কর সাত সমুদ্র 13 নদীর পাড়। কোথায় গেল জংলা কোয়েল জংলা কবুতর, প্রাণের বুলবুল বসায় না রে গানেরই আসর। নতুন বউয়ের লাজিক নরম মুখের হাসি দেখে, বউ কথা কও বউ কথা কও ওঠে না রে ডেকে। আরে পাখির ডাকে সকালবেলা ভাঙে না রে ঘুম, কুটুম পাখি ডাকে না রে আসিলে কুটুম। রাঙা ঠোঁটের সবুজ টিয়া নাই রে যথা তথা, কোথায় গেল তোতা পাখির মিঠা মিঠা কথা। পর চালাতে ঘর বানাতে চড়ুই করে ভয়, জয় শিকারী মানব রূপী দানবের বিজয়। ওই দেখা যায় তালগাছ পাশে ওই আমাদের গা, ওইখানে আরে বাস করে না কানা বগির ছা। হায় রে মানুষ এখন সভ্য যুগে করে বিচরণ, বন কাটিয়া ধ্বংস করলো পাখিরা বাসন। আমরা ভবে সবার সেরা সব আমাদের দাস, পাখির মাংসে তাই তো করি রসনা বিলাস। পাখিরা খায় আমার ক্ষেতের তিল সরিষারাই, ফান পাতিয়া পাখি ধরি আয়েশ করে খাই। পাখি শিকার মাংস ভোজন বড় মজা ভাই, সাবার করছি খাওয়ার মতো দেশি পাখি নাই। মাঘের ঝাড়ে অতীত পাখি শিকার কইরা খামু, বন্দুক লইয়া রেডি হইলাম আমি আর মামু।
হায়রে হায়রে সভ্য মানব জাতি বড় পাষাণ মন, বিলুপ্ত বিপন্ন বাংলায় পাখিদের জীবন। এসে গেছে দ্বারে সেদিন বাকি বেশি নাই, রূপকথারই গল্প গাথায় পাখির হবে ঠাই। সভ্য যুগের ভোগবিলাসী মানুষের কারণে পরিবেশের ভারসাম্য হারাইলো দিনে দিনে। বিষের ছোবল মারবে একদিন প্রকৃতিটা তার, মানব জাতির ভবিষ্যৎ প্রজন্মের উপহার। অধম মিজান সবার প্রতি করে নিবেদন, বন্ধ করো নির্বিচারে পক্ষীকুল নিধন। পাখি সব যদি করে রব আপন মনে সুখে, ডানা মেলে ওড়ে যদি নীল আকাশের বুকে। বাংলা হবে জংলা পাখির অভয়ারণ্য, সুস্থ সুন্দর নির্মল ঝলমল জীবনের জন্য। পাখি বাঁচাও, নিজে বাঁচো, বাঁচাও পরিবেশ, এসো গড়ি সবাই মিলে পাখির বাংলাদেশ। ধন্যবাদ।
মিজান ভাইয়ের জন্য একটা করতালি।